আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আমি একটি গিফট দিব, কিন্তু এজন্য আপনাকে যা করতে হবে তা হলো আপনাকে তিনটি প্রশ্ন করব, এর মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে পারলেই পুরস্কারটি আপনাকে দিয়ে দেব ইনশাল্লাহ।
ওকে।
প্রথম প্রশ্ন, হজরত শব্দের অর্থ কি?
সম্মানসূচক। সম্মানসূচক আরবি শব্দ।
গুড। দুই নম্বর প্রশ্ন, প্রধান ফেরেশতা কয়জন এবং নাম কি?
এটা জানা নেই।
আমি বলে দিচ্ছি, প্রধান ফেরেশতা হচ্ছে চারজন, আর নাম হচ্ছে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম এবং আজরাইল বা মালাকাল মউত আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর প্রশ্ন, হাসান হোসাইনের বাবার নাম হচ্ছে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, তাদের মায়ের নাম কি?
ফাতেমা রাদিয়াল্লাহু আনহু।
গুড। আপনার দুইটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আমাদের বিকল্প শিক্ষা অনুষ্ঠানে আসার জন্য আপনাকে ছোট্ট একটি গিফট।
Thank you.
আপনার অনুভূতি বলুন।
আমার মধ্যে অনেক ভালো লাগছে যে আমি বিকল্প একটা শিক্ষা এসেছি। আমার এই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পেরেছি। আমার খুবই আনন্দ লাগছে।
ধন্যবাদ। আমাদের সাথে আশা করি আবারও কোনো অনুষ্ঠানে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।